আসসালামু আলাইকুম প্রিয় এলাকার যারা আমাদের এলাকার লোকজন, খেলা প্রেমিক ভাই ও বন্ধুরা, বাড়ির সকলে, আপনাদের সকলের উদ্দেশ্যে বলতেছি, দীর্ঘদিন মাঠে খেলাধুলা না হয় মাঠের অবস্থা খুবই খারাপ। তাই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, কারণ এই মাঠ পরিষ্কার করতে এবং মাঠ সংস্কারের জন্য কিছু অর্থ প্রয়োজন, পাশাপাশি দুইটা গোলবার প্রয়োজন। তাই আমি সকলের উদ্দেশ্যে বলতেছি, আমি যাদের সাথে সকলকে সকলকে ফোন দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি যারা আমার ভিডিও দেখবেন সবাইকে আমি অনুরোধ করব যে এই মাঠ পরিষ্কারের জন্য, সংস্কারের জন্য এবং দুইটা গোলবারের জন্য, কারণ সামনে আমরা একটা খেলা ছাড়ার জন্য মানে পরিকল্পনা করতেছি। তাই সকলকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিছু অর্থ প্রদান করে আমাদেরকে একটু সহযোগিতা করুন। দেখেন মাঠের অবস্থা কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। কিছুদিন যাবৎ মাঠের একটু কাজ হওয়ায়, কারণ মাঠের নতুন একটা স্কুলের ভবন হয়েছে, পাশাপাশি স্কুলের রাস্তার কিছু কাজ হয়েছে, এই জন্য দীর্ঘদিন মাঠটি ব্যবহৃত হয় নাই, খেলাধুলা হয় নাই, তাই এই মাঠের এই অবস্থা হয়েছে। তো মাঠ সংস্কারের জন্য এখনো যদি প্রয়োজনীয় আমরা ব্যবস্থা না নিই, সামনে আরো খুব খারাপ হবে। তাই সকলের উদ্দেশ্য বলতেছি, সবাই যে যেখানে আছেন, যে বাইরে আছেন, দেশে আছেন, সবাই আপনারা মাঠ সংস্কারের জন্য কিছু অর্থ প্রদান করবেন, কারণ সকলের চেষ্টায় আমরা আবার এই মাঠটি অনেক সুন্দর করে তুলব। পাশাপাশি সামনে শীতের সিজন আসতেছে, মাঠে একটা ওয়াজ দেওয়ারও পরিকল্পনা আছে। সেক্ষেত্রে মাঠটা এখনই যদি আমরা এটা পরিষ্কার না করি, সেক্ষেত্রে এই সমস্যাটা সমাধান কিন্তু হবে না। তাই সকলকে অনুরোধ করব, সবাই একটু চেষ্টা করবেন একটু সহযোগিতা করার জন্য। একটু দেখাও, একটু এই আবর্জনাগুলো একটু দেখাও, একটু জুম করে দেখাও, দেখানো দেখি। দেখেন অবস্থা অনেক খারাপ, কারণ এই যে যে মাঠের কি পরিস্থিতি, একটু আপনারা হয়তো বা দূরে থাকেন, অনেকে দেখেন না, এত সুন্দর একটি জনপ্রিয় একটি মাঠ, যা বহেরাতলা উত্তর ইউনিয়নের মধ্যে খুব একটা নাম নামকরণ একটি মাঠ ছিল এক সময়। এই জন্য দেখেন মাঠে স্কুল নতুন নতুন ভবন হয়েছে, খুবই সুন্দর লাগতেছে চারদিকটা। খেলার লোক নাই, কিছু কিছু লোক খেলতেছে। আহ তো আপনাদেরকে আমি একটু বলতেছি, সবাই একটু সহযোগিতা করবেন, কারণ সবাই সহযোগিতায় এটা একা সম্ভব না। সবাই একটু সহযোগিতা করলে আমরা উদ্যোগ নিয়ে ঠিকই এটা কিন্তু সমাধান করতে পারি। দেখেন মাঠের ভিতরে কি বড় বড় এগুলা হয়েছে, ঘাস হয়েছে, বিন্যাসুবা হয়েছে। আপনাদেরকে অনুরোধ করব সবাই একটু সহযোগিতা করে আমাদেরকে এই এই উপকারটুকু করবেন। পাশাপাশি সবাই একটু আমাদেরকে একটু খেয়াল রাখবেন, সামনে একটা খেলা দিব, এই জন্য মাঠের দুইটা গোল বার দরকার, পাশাপাশি ভালো মানের একটা মাঠ যেন আমরা উপহার দিতে পারি, এই জন্য সকলের সহযোগিতা একটু দরকার। Thank you, সবাই ভালো থাকবেন।